রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুফায়ন আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রসুল্লাহ আলী ভাইসাল্লাম কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা আনহাকে ফাতিমা রদিয়াল্লাহ আনহা এবং আলী রদিয়াল্লাহ আনহু তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না তো অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল্লাহ যে ঘুমানোর আগে তেত্রিশ বার পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দাসের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ তো ব্যাখ্যায় অনেক ওলামাই বলেছেন যে এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন ইনশাল আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ দান করুন আর যদি পারেন ওজু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কী পড়বে এই সময় আল্লাহ ম বিসমিকা আমু তো আহে আর হামদুল্লাহ দশ সবার মুখস্থ আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘণ্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবাদত তিনশা আল্লাহ তার এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখন একটা সায়েন্স দেখলা বিশ্বাস না আর এই সায়েন্স কিন্তু আমার কোনো মাথা ব্যথাও নাই কেন আজকে একটা কথা বলে কালকে একটা কথা বল ঠিক আছে তা আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য সত্য দেখতে পারেন ইউসুফ আল ইসলাম জেলখানায় বন্দি সরি ইউসুফ পড়ে দেখেন তখন কয়েদিদের মধ্যে দুজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ঠোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আরেকজন স্বপ্ন দেখেছে যে সে সারা পান করাচ্ছে একজনকে আছে না সুরা ইউসুফে তো ইউসুফ ইসলাম বললেন যার মাথা থেকে পাখির ছোটায় খেয়ে নিচ্ছে খাবার তাকে সুলদণ্ড দেয়া হবে আর যে সারা পান করাছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া পেয়ে যাবে কয়েকদিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আল ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিম আল্লাহ আল্লাহবা স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন একটা বিষয় আছে যেটার জন্য অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার দরকার কলম সালিম আধ্যাত্মিকত্ব দরকার আল্লাহর মাহারেফত দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান শুনে সিরিয়াল দেখে গালি গালাস করে তমত করে খোঁচাখুচি করে চুলাচুলি করে এদের সাথে সত্য স্বপ্নের কী সম্পর্ক আছে এদেরকে তো শয়তান স্বপ্ন দেখাবে কথা বুঝতে পারছেন না ফজলের নামাজের পড়েন্লাহমাস্লাম বসে থাকতেন সাহাবিরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছেন তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ইন্টারপ্রিটেশন করতেন যে এটা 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 এমন এটা এমন এমনকি এই যে আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবি শহীদ হয়েছে তো যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাআল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে এ বাদত হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমও ইবাদত বাদত যারা মুসলিম মকমিন মুদী আলম তাদের ঘুমগুলো কি এবার